Swan, Bata, Apex, Akij, in total যে কোনো ব্র্যান্ডের সব ব্র্যান্ডের ফোমই আমাদের কাছে আছে। যদি ডোপটা পরে থাকে তাহলে এটা কোনো অরিজিনাল রাবার ফোম না। এই ফোমটার দাম পড়বে 10 পিস ফোমের দাম পড়বে মাত্র 6500 টাকা।
আচ্ছা
আর এই ফোমটার দাম পড়বে মাত্র 3500 টাকা। এই ফোমটা দেখেন ভাই, একদম রুটির মতো করে আমরা হাতে নিতে পারবো আমরা। হ্যাঁ জি, এটা একদম দেখেন এই যে বাউন্সও খাইছে।
আচ্ছা আচ্ছা,
ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, মার্কিন কাভারটা ফ্রি থাকবে 64টা জেলায়, আর ঢাকার ভিতরে একদম হোম ডেলিভারি ফ্রি।
গিফট পাবে কিনা?
বাটার আবার ফুরজি বাটার, এটা হাই কোয়ালিটির একটা ফোম। বাটার এই যে মনোগ্রামটা দেওয়া আছে, একদম রুটির মতো করে বাঁকা করে ফেলবো, তারপর কিছু হবে না।
বাহ,
সোয়ান সুপার এই ডিজাইন ফোম, হ্যাঁ Bata super star Chittagong design foam, এটা সবাই চিনে অবশ্যই। সোয়ানের ভিতরে এটা ক্যাটালগ ডিজাইনটা খুব চলে ভাই, ভালো মানের একটা ফোম, রাবার ফোম, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
আচ্ছা, মাত্র 1500 টাকায় এক পিসের প্রাইস নাকি ফুল সেটের প্রাইস?
আর জি ফুল সেটের দাম হবে মাত্র 1500 টাকা, একদম ওয়াটার প্রুফ ভাই।
পিসের প্রাইস
এই কাভারগুলো পানি ফেলে তারপরে এটা নষ্ট হওয়ার সম্ভাবনা নাই। 10 পিস কাভার মাত্র 3000 টাকা। যে এক কালারের ভিতরে ভাই সুইট ভেলভেট কাপড়, আপডেট কালেকশন ভাই 2025। তারপর এই কাভারটা নিতে পারবেন, একদম আনকমন, অনেক সুন্দর শাইনিং, একদম নিউ আপডেট কাপ, মেরুন কালারটা আনকমন কালার, পেস্ট কালারের ভিতরে এই কালারটা নিতে পারবেন ভাই।
ভাই জোস।
এই যে কাপ ব্যাক সাইডটাও দেখেন ভাই, কাপড়টা কি ভাই, বেগুনি পার্পল কালারের ভিতরে আপনি নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ,
এই যে গোল্ডেন কালারের ভিতরে এই যে দেখেন একটা সেট করছি আমরা নিজস্ব মেশিন দ্বারা আমরা এগুলো সেলাই করে থাকছি।
আচ্ছা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা সোফার ফোম এবং কাভার কিনতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। এই মুহূর্তে আমরা রয়েছি মায়ের দোয়া পদ্মা হাউসে এবং আজকের ভিডিওটা স্পেশাল থাকতেছে কারণ আজকে কিন্তু 2025-এর ঈদের একেবারে স্পেশাল কিছু সোফার ফোম এবং কাভারের কালেকশন চলে আসছে ওনাদের শপে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের কাছে বর্তমানে কি কি ব্র্যান্ডের কি কি কোয়ালিটির সোফার ফোম কাভার পাওয়া যাবে?
জি জি, আমাদের এখানে ভাই আপনি দেখতে আছেন যে Swan, Bata, Apex, Akij, in total যে কোনো ব্র্যান্ডের সব ব্র্যান্ডের ফোমই আমাদের কাছে আছে ভাই, ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন। হ্যাঁ, আজকে সর্বপ্রথম যাদের ভালো মানের ফোম, রাবার ফোম কিভাবে চিনবেন সেটা আমি বিস্তারিত ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আজকে সর্বপ্রথম একটা ফোম দেখাচ্ছি, একটা সেমি রাবার ফোম ভাই। সেমি রাবার ফোমটা দেখেন, বসুন্ধরা কোম্পানির ফোমটা ভাই, নামে বসুন্ধরা কিন্তু কাজে তো বসুন্ধরা না। হ্যাঁ, কাজে বসুন্ধরা কিভাবে হবে, যদি আপনি পাও দিয়ে যে মোচড় দিছি ভাই, যদি ডোপটা পরে থাকে তাইলে এটা কোনো অরিজিনাল রাবার ফোম না।
আচ্ছা,
হ্যাঁ, এখন এইটাও কোনো একটা ব্ল্যাক কালার ফোম, হ্যাঁ এটাও কোনো ব্ল্যাক, এটাও ব্ল্যাক।
আচ্ছা আচ্ছা, পলিফোম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন এই দুইটা ব্ল্যাক কালার ফোম আমি পাশাপাশি রাখলাম ভাই। এই ফোমটা আমি অনেক স্পঞ্জ করতে আসি, ডোপ দিতে আসি, কিন্তু ডোপ পড়তে আসে না। তার কারণ হচ্ছে এইটা আমি স্পঞ্জ করতে আসি, এটাই ডোপ পড়তে আসে। এখন দুটোটাই ব্ল্যাক কালার ফোম, এখন ব্ল্যাক কালারের থাকলেই হবে না।
আচ্ছা
এখন কালার, এখন এই ফোমটার নাম হচ্ছে বাটা সুপার।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, বাটা সুপার ফোম, বাটার এই যে মনোগ্রাম দেওয়া আছে, বেস্ট অফ কোয়ালিটি বাটা।
আচ্ছা আচ্ছা
এই ফোমটার দাম পড়বে 10 পিস ফোমের দাম পড়বে মাত্র 6500 টাকা।
আচ্ছা,
আর এই ফোমটার দাম পড়বে মাত্র 3500 টাকা। এখন কম টাকায় ভাই, কম টাকার কম জিনিসই পাবেন, হ্যাঁ ভালো কিছু পাবেন না।
হুম,
এখন যার যেরকমের বাজেট সেরকমই আপনারা ফোম নিতে পারবেন, রাবার ফোমটা নিতে পারবেন। এই ফোমটা দেখেন ভাই, একদম রুটির মতো করে আমরা হাতে নিতে পারবো আমরা। হ্যাঁ জি, এটা একদম দেখেন এই যে বাউন্সও খাইছে একদম, দেখছেন রাবার ফোম চিনবেন এভাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, বাহ চমৎকার।
10 পিস ফোমের দাম পড়বে বাটা সুপার, এই ফোমটা rubber foam, 100% rubber foam.
আচ্ছা আচ্ছা
এই ফোমটার দাম পড়বে 10 পিস ফোমের দাম 6500 টাকা। হ্যাঁ, সাথে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, মার্কিন কাভারটা ফ্রি থাকবে 64টা জেলায়, আর ঢাকার ভিতরে একদম হোম ডেলিভারি ফ্রি ভাই।
আচ্ছা, সাথে কি ডেলিভারি, মার্কিন কাভার এগুলো গিফট পাবে কিনা?
হ্যাঁ জি, তারপর আরো একটা ফোম দেখাচ্ছি ভাই আমাকে, Bashundhara LG foam.
ওকে। হুম হুম।
Bashundhara LG foam 60 বছর গ্যারান্টি, এই ফোমটার দাম পড়বে মাত্র 5000 টাকা।
আচ্ছা আচ্ছা।
জি, তারপর থাকবে আকিজ রাবার 5G, এই ফোমটা দেখেন আকিজ রাবার 5G, এই 60 বছর গ্যারান্টি, এই ফোমটার দাম পড়বে মাত্র 5000 টাকা।
হুম, 5000 টাকায় 10 পিসের প্রাইস।
তারপর আকিজ রাবার এইটা দেখেন, আকিজ রাবার 5G, এটা গ্রিন কালার ভিতরে, এই ফোমটার দাম পড়বে মাত্র 5000 টাকা।
আচ্ছা আচ্ছা।
জি, তারপর থাকবে Bata rubber 4G, Bata rubber 4G, butter এটা হাই কোয়ালিটির একটা ফোম, বাটার এই যে মনোগ্রামটা দেওয়া আছে। আর এই ফোমটা দেখেন এতটা গুণগত মান, হ্যাঁ এই ফোমটা দেখো, এই ফোমটার উপরে যত স্পঞ্জ করবেন, এটা আমরা 4-5 জনের যদি এইভাবে স্পঞ্জ করি, পাও দিয়ে এইভাবে স্পঞ্জ করি লাফাই, তারপর কিছু হবে না।
হুম হুম। আচ্ছা আচ্ছা
হ্যাঁ জি, এই ফোমটাও দেখেন, এই ফোমটা আপনি একদম রুটির মতো করে বাঁকা হবে, একদম রুটির মতো করে বাঁকা করে ফেলবো, তারপর কিছু হবে না।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। বাহ চমৎকার ফোন।
জি, এই ফোমটার দাম পড়বে 10 পিস ফোমের দাম পড়বে মাত্র 7000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, মার্কিন কাভারটা ফ্রি থাকবে সমগ্র বাংলাদেশে। হ্যাঁ, তারপরে থাকবে ভাই সোয়ান সুপার এক্সট্রা।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
সোয়ান ফোমটা সবাই চিনেন অবশ্যই, সোয়ান সুপার এক্সট্রা। এই যে সোয়ানের হাঁস মার্কায় যে লোগোটা দেখে নেবেন, 10 পিস ফোমের দাম পড়বে মাত্র 6500 টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, মার্কিন কাভারটা ফ্রি থাকবে 64টা জেলায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপর থাকবে বাটা সুপার এক্সট্রা, বাটার সর্বোচ্চ কোয়ালিটি। হ্যাঁ, বাটার হাই কোয়ালিটি যে ফোমটা, এটা হচ্ছে বাটা সুপার এক্সট্রা। এই যে বাটার এই যে মনোগ্রামটা দেওয়া আছে, এই ফোমটার দাম পড়বে 10 পিস ফোমের দাম পড়বে মাত্র 7500 টাকা। জি, আর এটা আপনার ডেলিভারি, এটা যেভাবে মন চায় সেভাবে আপনি ব্যবহার করতে পারবেন।
7500 টাকা 10 পিসের প্রাইস। আচ্ছা আচ্ছা আচ্ছা, একেবারে ফুল রাবার।
এই ফোমটাও দেখেন ভাই, যত ফুল রাবার, রাবার ফোম ছাড়া কোনো কথা নাই ভাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এসে আপনারা নিজেরা চাইলেও কিন্তু এভাবে যাচাই করে ফোম নিতে পারবেন।
হ্যাঁ, 10 জি জি যাচাই করে আপনারা নিতে পারবেন। আপনারা সরাসরি আমাদের দোকানে আসবেন। আমাদের শোরুমের নাম হচ্ছে মায়ের দোয়া পর্দা হাউস, ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা, শহীদ ফারুক রোড, মার্কেন্টাইল ব্যাংকের ঠিক বিপরীত পাশে আমাদের মায়ের দোয়া পর্দা হাউস।
ওকে ওকে।
ইনশাল্লাহ আপনারা আসবেন। তারপর অ্যাপেক্স কোম্পানির foam, Apex HD, Apex high division, হ্যাঁ অ্যাপেক্স এইচডি, এই দেখেন অ্যাপেক্স এইচডি লেখা আছে, আর অ্যাপেক্সের এই যে মনোগ্রামটা দেওয়া আছে, সাইফুল ভাই মনোগ্রামটা দেওয়া আছে।
হুম। আচ্ছা
হ্যাঁ, এখন আমি একটা ফোম সম্পর্কে একটা ধারণা দেই, যারা ফোম কিনবেন প্রবাসী ভাইরা অবশ্যই ভালো মানের ফোমটা চিনতে পারবেন। এই অ্যাপেক্স ফোমটা আমি রাখলাম ভাই, সোয়ান ফোমটাও আমি রাখলাম।
আচ্ছা
হ্যাঁ, কিছু প্রতারক ব্যবসায়ীদের জন্য আমি এই ফোমটা দেখানোর চেষ্টা করছি।
আচ্ছা
হ্যাঁ, এই বাটা ফোমটা আমি রাখলাম। হ্যাঁ, তিনটা ফোম আমি রেখেছি এখানে।
আচ্ছা।
এই তিনটা ফোমে কোনো ভাই লেখা আছে, কোনো গায়ে লেখা 100 বছর 80 বছর কোনো লেখা আছে?
না না।
এইটা জিনিসটা আপনারা প্রবাসী ভাই যারা আছেন 100 বছর 80 বছর গ্যারান্টি লেখা দেখে নেন, আপনারা যে ফোমটা কিনে ঠকেন, সেজন্য আমি দেখাইতে চাইছি যে এই ফোমগুলোয় কোনো গ্যারান্টি লেখা নেই ভাই।
আচ্ছা আচ্ছা
ব্র্যান্ডের ফোমে আপনি একটাই জিনিস খেয়াল করবেন যে ব্র্যান্ডের ফোমে কোনো গ্যারান্টি লেখা থাকবে না গায়ে। হ্যাঁ ইনশাল্লাহ আপনারা যারা ভিডিওটি ভালোভাবে দেখবেন অবশ্যই ভালো মানের একটা ফোম কিনতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
তারপর আমি এখন ডিজাইন ফোম দেখাচ্ছি ভাই। হ্যাঁ, সোয়ান সুপার, সোয়ান সুপার এই ডিজাইন ফোম, হ্যাঁ সোয়ান সুপার এই ডিজাইন ফোম, এটার দাম পড়বে 10 পিস ফোমের দাম পড়বে মাত্র 9500 টাকা।
আচ্ছা, 10 পিস 9500 টাকা।
চিটাগং ডিজাইন বলে এটাকে, চিটাগং ডিজাইন বলে। এটা কারণ 6 ইঞ্চি ভাই, এটা সফটনেস ফোম, অনেক সফট, অনেক সফট, দেখছেন জি।
আচ্ছা আচ্ছা
তারপর থাকবে সোয়ান সুপার এক্সট্রা ভাই, সোয়ান সুপার এক্সট্রা এই ডিজাইন ফোমটা আপনারা নিতে পারবেন। 10 পিস ফোমের দাম পড়বে মাত্র মাত্র 10,500 টাকা পড়বে ভাই। হ্যাঁ জি, মাত্র 10,500 টাকা পড়বে এই ফোমটা যদি দেখেন ভাই।
আচ্ছা আচ্ছা, 10,500 টাকা।
হ্যাঁ, রাউন্ড বাই শেপটা অনেক সুন্দর, 10,500 টাকা।
আচ্ছা, একেবারে সুন্দর।
তারপরে থাকবে ভাই Bata super extra, Bata super extra Chittagong design foam, এটা সবাই চিনে অবশ্যই, একদম ভাইরাল একটা ফোম। হ্যাঁ, 10 পিস ফোমের দাম পড়বে মাত্র 12,000 টাকা ভাই। 10 পিস ফোমের দাম পড়বে মাত্র 12,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 12,000 টাকা।
হ্যাঁ, 12,000 টাকা 10 পিস ফোমের দাম।
আচ্ছা আচ্ছা
তারপর থাকবে ভাই catalogue design, Swan catalogue design.
আচ্ছা,
সোয়ানের ভিতরে এটা ক্যাটালগ ডিজাইনটা খুব চলে ভাই, ভালো মানের একটা ফোম, রাবার ফোম। হ্যাঁ, এই ফোমটা আপনারা নিতে পারবেন, 10 পিস ফোমের দাম পড়বে মাত্র মাত্র 10,500 টাকা।
আচ্ছা আচ্ছা, 10,500 টাকা।
জি, মাত্র 10,500 টাকা। জি, তারপর থাকবে বাটার ভিতরে, বাটার ভিতরে এই কোয়ালিটিটা খুব ভালো কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা
এই ফোমটা আপনি যত স্পঞ্জ করবেন, আপনি পা দিয়ে যত মুসুর দিবেন ভাই, কোনো ডোপ পড়বে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হাই কোয়ালিটির একটা ফোম, ক্যাটালগ ডিজাইনের। এই ডিজাইনটাও আপনারা নিতে পারবেন। যাদের একটু আধুনিক ডিজাইন, রাজকীয় ভাব যাদের প্রয়োজন অবশ্যই আপনারা নিতে পারবেন। 10 পিস ফোমের দাম পড়বে মাত্র 11,000 টাকা। হ্যাঁ, সাথে ডেলিভারি চার্জটা ফ্রি, মার্কিংটাও ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ ঈদ অফার উপলক্ষে।
11,000 টাকার মধ্যে।
হ্যাঁ জি
আচ্ছা, যারা সোফার ফোমগুলা কালেক্ট করতে যাচ্ছেন মাত্র 3500 টাকা থেকে শুরু করে 11,500 টাকার রেঞ্জ পর্যন্ত আছে।
জি জি জি, যার যেরকমের বাজেট লাগবে সেরকম আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এখন আমাদের কাছে কাভার আছে ভাই, যাদের ফোম নিছেন অবশ্যই কাভারের প্রয়োজন।
ওকে,
এখন কাভারের ক্ষেত্রে আপনারা কম দামি কাভারও আছে, একটু ভালো মানের কাভারও আছে। সেক্ষেত্রে আমরা একটা কাভার আপনাকে দেখাচ্ছি ভাই, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
আচ্ছা, মাত্র 1500 টাকায় এক পিসের প্রাইস নাকি ফুল সেটের প্রাইস?
আর জি, ফুল সেটের দাম হবে মাত্র 1500 টাকা। হ্যাঁ, 150 টাকা পার পিস।
আচ্ছা, তার মানে পার পিস 150 টাকা পড়তেছে।
জি জি, আরও এখানে ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন রাখা আছে, আপনারা নিতে পারবেন।
আচ্ছা, প্রচুর কালেকশন আছে।
এখন আমি কিছু 3D cover দেখাচ্ছি। 3D কাভারগুলো বর্তমানে চলে, 10 পিস কাভার মাত্র 3000 টাকা। এগুলো আপনার কেউ 4000, 3000, 3500 টাকা বিক্রি করে, আমরা মাত্র 3000 টাকা দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, এটা দেখেন, এই যে এই কাভারটা দেখতে পারেন মাত্র 3000 টাকা ভাই, একদম ওয়াটার প্রুফ ভাই।
আচ্ছা আচ্ছা, 3000 টাকা 10 পিসের প্রাইস।
এই কাভারগুলো একদম পানির পড়লে আপনার বাসায় বা বাসায় সোফায় যদি বাবুরা যদি পানি ফেলে তারপরে এটা নষ্ট হওয়ার সম্ভাবনা নাই।
আচ্ছা,
10 পিস কাভার মাত্র 3000 টাকা, 3000 টাকা 10 পিস কাভার মাত্র 3000 টাকা। এই কালারটাও 3000 টাকা ভাই, এই কাভারটাও নিতে পারবেন মাত্র 3000 টাকা। এখন যাদের একটু মখমলের ভিতরে কাভার প্রয়োজন তারা এই কাভারগুলো নিতে পারবেন মাত্র 4000 টাকা, 10 পিস কাভার মাত্র 4000 টাকা।
3000 টাকা, 4000 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপর এই কাভারটা নিতে পারবেন মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা।
10 পিসের প্রাইস।
তারপর এই কাভারটা নিতে পারবেন মাত্র 4000 টাকা। হ্যাঁ, এগুলো চেন, জিপার, রানার সবই ভালো মানের।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলো বাসায় বসে সারাদিন টানবেন, তারপর কিছু হবে না।
চেক করে নেবেন আপনারা।
জি, তারপর এই কাভারটা দেখতে পারেন মাত্র মাত্র 4000 টাকা।
আচ্ছা,
হ্যাঁ জি, মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা।
4000 টাকা 10 পিসের প্রাইস। আচ্ছা
এগুলো মাত্র 4000 টাকা ভাই, এই কাভারগুলো নিতে পারবেন মাত্র 4000 টাকা ভাই।
আচ্ছা
তারপর আরো ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে, নিউ কালেকশন আছে ভাই, আপনারা নিতে পারবেন।
আচ্ছা, সবচেয়ে ভালো হবে আপনি হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, দেখে নেবেন।
জি, মাত্র 4000 টাকা। হ্যাঁ, মাত্র 4000 টাকা।
আচ্ছা,
এই কালারটা দেখেন ভাই, একদম নিউ আনকমন ডিজাইন, হ্যাঁ জি জি, ঝিলিমিলি কালারের ভিতরে।
একেবারে ঝিলিমিলি।
আর আপনি এটা ব্ল্যাকের ভিতরে এটা নিতে পারবেন কম দামের ভিতরে মাত্র 4000 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তারপর যদি একটু এক কালার ভিতরে যদি কেউ পছন্দ করেন যে এক কালারের ভিতরে ভাই সুইট ভেলভেট কাপড় মাত্র 5000 টাকা। হ্যাঁ, তারপর এই কাভারটা নিতে পারবেন মাত্র, জি জি, মাত্র 5000 টাকা।
আচ্ছা আচ্ছা, একদম আনকমন কিছু দেখি আমরা।
হ্যাঁ
5000 টাকা 10 পিসের প্রাইস, সেলাই মজুরি ডেলিভারি সবকিছু সহ।
জি, মাত্র 5000 টাকা। হ্যাঁ, তারপর এই কাভারটা নিতে পারবেন মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা। সব আপডেট কালেকশন ভাই, 2025-এ যত আপডেট কালেকশন গুলো আছে সবগুলো আপনি মায়ের দোয়া পর্দা পাবেন ইনশাল্লাহ ভাই, মাত্র 5000 টাকা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মাত্র 5000 টাকা।
5000 টাকা।
তারপর এই কাভারটা নিতে পারবেন মাত্র 5000 টাকা। নতুন যে কাপড়গুলো আসছে ভাই আমি সবগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি আমাদের ভিডিওর মাধ্যমে, মাত্র 5000 টাকা।
আচ্ছা দেখেন, আচ্ছা
তারপর এই কাভারটা নিতে পারবেন মাত্র 5000 টাকা।
5000 টাকা।
জি, তারপর এই কাভারটা নিতে পারবেন মাত্র 5000 টাকা। আরও নতুন কিছু কালেকশন আছে আপনাদের দেখাচ্ছি, দেখালে ইনশাল্লাহ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তারপর আমি কাপড় দেখাচ্ছি, আমাদের ভালো মানের যে তুর্কি কাভারগুলো আছে সেগুলো আমি দেখানোর চেষ্টা করছি।
আচ্ছা
হ্যাঁ, ঈদ উপলক্ষে ভালো মানের যেটা তুর্কি কাভার হাই কোয়ালিটির নিউ ডিজাইনগুলো আমরা এনেছি ইনশাল্লাহ। আপনারা দেখতে আছেন যে এখানে একটা স্টেপ কাপড়, হ্যাঁ, গোল্ডেনের ভিতরে খুব সুন্দর শাইনিং। হ্যাঁ, এটা আপনার প্লেন ফোমের জন্য। এই যে আমার হাতে যে প্লেন ফোমটা আছে এই প্লেন ফোমটার জন্য পড়বে মাত্র 7500 টাকা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, সেলাই মজুরি সহ একদম কমপ্লিট, একদম ডেলিভারিটা আমাদের।
আচ্ছা, সেলাই মজুরি সবকিছু আপনারাই করে দিবেন। আচ্ছা, ডেলিভারিটাও এই টাকার মধ্যেই।
আর আপনার এই যে ডিজাইন ফোমের জন্য পড়বে মাত্র 9500 টাকা। হ্যাঁ জি জি, সেক্ষেত্রে জি, এই জন্য আমি আপনি ক্লিয়ারভাবে আপনাদের কাস্টমারকে আমি বোঝানোর চেষ্টা করছি যে প্লেন ফোমের জন্য পড়বে মাত্র 7500 টাকা এই কাপড়গুলো, আর এটা পড়বে আপনার মাত্র 9500 টাকা।
আচ্ছা, ডিজাইন ফোমটা যেহেতু একটু বড় থাকে, ফেব্রিক্সও বেশি লাগে, সেক্ষেত্রে প্রাইসটাও একটু বাড়বে। আচ্ছা
হ্যাঁ, এখন এই যে ডিজাইনগুলো আমি দেখানোর চেষ্টা করছি, হ্যাঁ, এটা আপনার গোল্ডেন কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যার যেইটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশটটা নিয়ে রাখবেন।
জি জি, এটা হচ্ছে আপনার গোল্ডেন কালারের ভিতরে ভাই, যাদের একদম তুর্কি হাই কোয়ালিটির কাপড়, জিন্স প্যান্টের মতো মোটা কাপড় ভাই, একদম কাপড়গুলো ধরেন আপনি ইনশাল্লাহ, এটা হাত দিয়ে ধরলে কার্পেটের মতো, আমাদের জিন্স প্যান্টের চেয়েও মোটা কাপড় এগুলো।
হ্যাঁ, একেবারে কার্পেটের মতো যেই কাপড় থাকে ওইটা।
এগুলো আপনি 10 পিস কাপড়ের দাম পড়বে আপনার প্লেনের জন্য 7500, ডিজাইনের জন্য পড়বে মাত্র 9500 টাকা।
সেলাই মজুরি ডেলিভারি সবকিছু সহ প্রাইসটা,
জি, এইটা দেখেন ভাই একদম আনকমন। যারা এইগুলো আপনারা নিতে চাচ্ছেন অবশ্যই মায়ের দোয়া পর্দা হচ্ছে যোগাযোগ করবেন। সর্বোচ্চ কোয়ালিটির যে কাপড়গুলো এগুলো, জি, এটা প্রাইসটা সেম, 10 পিস কাপড় 7500 আর 9500।
এটাও প্রাইসটা সেম 7500 আর 9500। আচ্ছা,
জি, এটা রেড কালারের ভিতরে ভাই, একটা রেড সুন্দরী আসছে আমাদের সামনে। হ্যাঁ, এটা আপনি করবেন একদম আনকমন রেড কালারের ভিতরে, এটা আপনারা নিতে পারবেন 10 পিস কাপড় 7500 টাকা, প্লেনের জন্য, ডিজাইনের জন্য পড়বে মাত্র 9500 টাকা।
ওয়াও, আচ্ছা আচ্ছা,
জি, তারপরে এই যে একটা দেখেন ভাই গোল্ডেনের ভিতরে, হ্যাঁ, অনেক সুন্দর শাইনিং, একদম নিউ আপডেট কাপড়গুলো আমাদের এখানে আসছে।
এইটা তো ভাই জোস।
আপনারা 10 পিস কাপড় নিতে পারবেন, এটা প্লেনের জন্য পড়বে মাত্র 7500 টাকা, ডিজাইনের জন্য পড়বে মাত্র 9500 টাকা।
আচ্ছা আচ্ছা
জি, এইটা দেখেন ভাই, এটাও একদম একটা গোল্ডেন কালারের ভিতরে। যারা একটু স্টেপ ফর্মাল কাপড় পছন্দ করেন, ফুল পছন্দ করেন না, তাদের জন্য এই ভিডিওটা একদম স্পেশাল। হ্যাঁ জি, এটা 10 পিস কাপড় ডিজাইনের জন্য পড়বে মাত্র 9500 টাকা, প্লেনের জন্য পড়বে মাত্র 7500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা।
তারপরে এই যে দেখেন একটা খয়েরি কালারের ভিতরে যেমন বক্স বক্স করা একদম স্টেপের ভিতরে, যারা কাপড় ভালো, এগুলো কাপড় কোয়ালিটি ফুল ভাইয়া 100%, এগুলো রং সুতা ব্রাইটনেস কিছু উঠবে না, গ্যারান্টি থাকবে একদম 10 বছরে রং সুতা কিছু উঠলে একদম সম্পূর্ণ রিপ্লেক্স ভাইয়া।
হুম।
জি, এটা 10 পিস কাভার প্লেনের জন্য পড়বে মাত্র 7500 টাকা, ডিজাইনের জন্য পড়বে মাত্র 9500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো প্রাইসটা সেমই থাকছে, আমরা জাস্ট ডিজাইন এবং মডেলগুলো দেখাই দিচ্ছি, যার যেটা পছন্দ হবে।
তারপর এই জি জি কালারগুলো দেখানোর চেষ্টা করছি। জি, এই যে দেখেন ভাই একদম আনকমন ভাই, যারা এগুলো আপনার এলিফেন্ট রোড বা ভালো কোনো জায়গা থেকে আপনার নিতে চান তাহলে এগুলো এক সেট কাভারের দামই পড়বে 10,000 12,000 টাকা।
হুম।
কিন্তু আমাদের এখানে একদম হিউজ পরিমাণে একদম যাত্রাবাড়ি মার্কেট চ্যালেঞ্জ, আপনারা 10 পিস কাভারের দাম পড়বে প্লেনের জন্য 7500 টাকা এবং ডিজাইনের জন্য পড়বে মাত্র 9500 টাকা। হ্যাঁ, তারপর এইটা দেখেন কপি কালারের ভিতরে ভাই একদম নিউ আনকমন ডিজাইন ভাই।
আচ্ছা।
এই কাপড়গুলো ইনশাল্লাহ কারো কাছে পাবেন না, শুধু মায়ের দোয়া পর্দা হাউসই পাবেন ইনশাল্লাহ। আপনারা যোগাযোগ করবেন, আমাদের ইমো স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। 10 পিস কাভার প্লেনের জন্য পড়বে মাত্র 7500 টাকা, ডিজাইনের জন্য পড়বে মাত্র 9500 টাকা। হ্যাঁ, তারপর এই কাভারটা দেখেন ভাই একদম স্টেপের ভিতরে আনকমন আনকমন সব স্টেপ কাপড়গুলো আমি আজকে আপনাদের সামনে নিয়ে আসছি। এখন অনেকে ফুল পছন্দ করেন না, তাদের জন্য স্টেপ কাপড়গুলো। হ্যাঁ, 10 পিস কাভার প্লেনের জন্য পড়বে 7500 টাকা, ডিজাইনের জন্য পড়বেন মাত্র 9500 টাকা স্টেপ কাপড়গুলো ভাই। হ্যাঁ, তারপরে এই যে মেরুন কালারটা দেখেন, মেরুন কালারটা আনকমন কালার, এটা আপনারা নিতে পারবেন 10 পিস কাভার প্লেনের জন্য পড়বে মাত্র 7500 টাকা, ডিজাইনের জন্য পড়বে মাত্র 9500 টাকা।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তারপর এই কাভারটা দেখেন ভাই, কাপড়গুলো সর্বোচ্চ কোয়ালিটির ভাই, এগুলো আপনার রং সুতা ব্রাইটনেস কিছুই উঠবে না, সর্বোচ্চ হাই কোয়ালিটির যে কাপড়গুলো ইনশাল্লাহ মায়ের দেওয়া পর্দা হচ্ছে, যোগাযোগ করতে হবে। 10 পিস কাভার পড়বে মাত্র 7500 টাকা, ডিজাইনের জন্য আর 9500 টাকা।
আচ্ছা আচ্ছা, 9500 টাকা।
হ্যাঁ, তারপর এই যে এটা দেখেন পেশ কালারের ভিতরে ভাই, পেশ কালারের ভিতরে এই কালারটা নিতে পারবেন ভাই। 10 পিস কাভার পড়বে মাত্র 7500 টাকা প্লেনের জন্য, ডিজাইনের জন্য পড়বে মাত্র 9500 টাকা। আপনার ঢাকার ভিতর একদম হোম ডেলিভারি পাবেন, আপনারা অবশ্যই স্ক্রিনশট দিবেন আপনাদের, তাহলে আমরা বুঝতে সুবিধা হচ্ছে। এটা কপি কালারের ভিতরে ভাই, এই কাপড়টাও দেখতে পারেন। 10 পিস কাভার প্লেনের জন্য 7500, ডিজাইনের জন্য পড়বে মাত্র 9500 টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপর এই যে দেখেন একটা গোল্ডেন কালারের ভিতরে ভাই, অনেক সুন্দর, একেবারে রাজকীয় ডিজাইন ভাই।
এইটা কিন্তু একেবারে রাজকীয়।
এগুলো কাপড় অনেক কার্পেটের মতো মোটা, অনেক সুন্দর। এই দেখেন, এই যে ব্যাক সাইডটাও দেখেন ভাই, কাপড়টা কি ভাই একদম হাই quality.
আচ্ছা, হ্যাঁ, মানে 2 in 1 fabrics কিন্তু, চাইলে কিন্তু উল্টা পাশ, যেটা উল্টা পাশটাও কিন্তু খুব সুন্দর।
জি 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 জি, অনেক সুন্দর।
যেহেতু ঈদ চলে আসে, ঈদের মধ্যে চাচ্ছেন আপনার ঘরটাকে নতুনভাবে সাজাতে, চাইলেই কিন্তু ওনাদের থেকে এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির সোফার ফোম কাভারগুলো নিয়ে কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে নিয়ে আপনি কিন্তু আপনার ঘর এবং সোফাটাকে সুন্দরভাবে সাজাতে পারেন।
জি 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 জি, এটা আপনার 10 পিস কাভার প্লেনের জন্য 7500, ডিজাইনের জন্য 9500 টাকা।
আচ্ছা আচ্ছা।
তারপরে এটা রেড কালারের ভিতরে, এটা দেখেন রেড কালারের ভিতরে এই কালারটাও সুন্দর, এই কালারটা আপনারা নিতে পারবেন 10 পিস কাভার প্লেনের জন্য 7500, ডিজাইনের জন্য 9500।
হুম হুম। আচ্ছা।
তারপর এই যে একটা কালার দেখেন অ্যাশ কালারের ভিতরে ভাই, অ্যাশ কালার যাদের একটু পছন্দ অ্যাশ কালার, বাসায় বাবুরা থাকে ময়লা হয়, এই জন্য একটা এই কালারটা আপনি ব্যবহার করতে পারবেন।
হুম হুম হুম। আচ্ছা
এই কালার কাভারটার দাম পড়বে 10 পিস কাভারের দাম পড়বে 7500, ডিজাইনের জন্য পড়বে 9500 টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপর এই যে একটা দেখেন ভাই পেস্ট কালারের ভিতরে, হ্যাঁ চমৎকার, একদম পেস্ট কালারের ভিতরে একদম ফর্মাল কালারগুলো আমি সবগুলো দেখানোর চেষ্টা করি, সব নিউ ডিজাইন আনকমন, এগুলো আপনি কারো কাছে পাবেন না, শুধু মায়ের দোয়া পর্দা হচ্ছে পাবেন ইনশাল্লাহ, যোগাযোগ করবেন।
চমৎকার লাইটিং। আচ্ছা আচ্ছা
তারপর এই কাভারটা দেখেন মেরুন কালারের ভিতরে, এই কাভারটাও নিতে পারবেন ছোট স্টেপের ভিতরে। আপনারা 10 পিস কাভার প্লেনের জন্য পড়বে মাত্র 7500, ডিজাইনের জন্য মাত্র 9500 টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপর এই কাভারটা দেখেন অ্যাশ কালারের ভিতরে, এই কাভারটা জি জি অ্যাশের ভিতরে এই কাভারটা নিতে পারবেন 10 পিস কাভার 7500, ডিজাইনের জন্য 9500 টাকা।
গোল্ডেনটা
তারপর পার্পল কালারের ভিতরে, হ্যাঁ বেগুনি পার্পল কালারের ভিতরে আপনি নিতে পারবেন, একদম সুন্দর ভাই, এগুলো কাপড় হাই কোয়ালিটির, 10 পিস কাভার প্লেনের জন্য 7500, ডিজাইনের জন্য মাত্র 9500 টাকা।
9500।
জি, তারপর এই যে গোল্ডেন কালারের ভিতরে এই কাভারটা দেখেন ভাই, গোল্ডেন কালারের ভিতরে এই কাভারটার দামও সেম পড়বে, হ্যাঁ এই কাভারটার দামও হবে 7500, ডিজাইনের জন্য বা প্লেনের জন্য 9500 টাকা।
আচ্ছা আচ্ছা
জি, তারপর এই যে দেখেন একটা সেট করছি আমরা নিজস্ব মেশিন দ্বারা আমরা এগুলো সেলাই করে থাকছি।
আচ্ছা আচ্ছা, সেলাইয়ের কোয়ালিটিটা কিরকম হবে আপনারা কিন্তু এখান থেকে দেখে নিতে পারেন তো।
এই যে দেখেন, জি ইন টোটাল যা দেখেন, এই যে সেটটা দেখেন ভাই, অনেক সুন্দর ডিজাইন ভাই।
আচ্ছা আচ্ছা
আপনারা যারা এটা নেবেন এই সেটটার সাথে এটা ম্যাচিং করে আমরা এটা দেওয়া হয়েছে ভাই। জি, এটা আপনার 5 পিস রুমাল থাকবে, 5 পিস রুমাল থাকবে, 5 পিস কুশন বালিশ থাকবে, দুইটা সাইড টেবিল থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি সম্পূর্ণ দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে। এই যে দুইটা সাইড টেবিল ভাই, হ্যাঁ দুইটা সাইড টেবিল দেখেন, দুইটা সাইড টেবিল।
আচ্ছা আচ্ছা
তারপর বড় একটা টি টেবিল থাকবে, নাস্তার টি টেবিল।
আচ্ছা আচ্ছা
ইন টোটাল একটা প্যাকেজ থাকবে 18 পিসের বালিশ সহ ইন টোটাল।
আচ্ছা, যারাদের কুশন কাভারগুলো আপনারা নিতে চাচ্ছেন তো সেই সাথে কিন্তু আপনি সেট মিলে নিতে পারবেন।
জি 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 এটা আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ 10 পিস, এটা আপনার টোটাল 18 পিসের প্যাকেজটা মাত্র 4500 টাকা পড়বে।
আচ্ছা
হ্যাঁ বালিশ সহ 4500 টাকা।
আচ্ছা, এর মধ্যে বালিশ সহ থাকতেছে 4500 টাকার মধ্যে।
আর এই যে ডিজাইনটা ভাই একদম আনকমন নিউ ডিজাইন, আমাদের নিজস্ব মেশিন দ্বারা, নিজস্ব কারিগর দ্বারা আমরা সেলাই করে থাকি ভাই। হ্যাঁ
এই যে এখানে কিন্তু মেশিন রয়েছে, ওনারা কিন্তু এখান থেকে সরাসরি সেলাই করে আপনাদের বাসায় পৌঁছে দিবে।
জি জি জি
ঢাকার মধ্যে থাকলে হোম ডেলিভারিতে নিতে পারবেন, ঢাকার বাইরে হলে 64 জেলায় 24 থেকে 48 ঘন্টার মধ্যে কুরিয়ারের মাধ্যমে আপনি নিতে পারবেন।
জি জি
তো আমরা জাস্ট অল্প কিছু দেখাইলাম, এই পাশে কিন্তু আরো হিউজ হিউজ কালেকশন রয়েছে, ওই পাশে কিন্তু আরো প্রচুর কালেকশন রয়েছে।
জি জি জি
এইগুলা দেখার জন্য আপনি চাইলে হোয়াটসঅ্যাপে ওনাদের কাছে ছবিগুলা চাইতে পারেন, অথবা সরাসরি ভিডিও কল দিয়ে প্রোডাক্টগুলো দেখে নিতে পারেন।
জি জি জি
ঢাকার বাইরে থাকলে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট পারচেস করতে পারেন। সবাই ভালো থাকবেন, ভিডিওটা এই পর্যন্তই।
জি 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 মাত্র 500 টাকা 1000 টাকা অ্যাডভান্সের মাধ্যমে আপনার এই অর্ডারটা কনফার্ম করতে পারবেন।
ওকে, সবাই ভালো থাকবেন। স্ক্রিনে ওনাদের নাম্বারগুলো দেওয়া রইলে এই নাম্বারগুলোতে আপনি যোগাযোগ করতে পারেন। ইমো, হোয়াটসঅ্যাপ এবং ফোন কলের মাধ্যমে কানেক্টেড হয়ে আপনি অর্ডারটা প্লেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি জি।